পূর্ব লন্ডনের লাইম হাউসে চোদ্দ বছরের এক বালক ছুরিকাঘাত হয়েছেন। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা কী অবশ্য সেটি পুলিশের পক্ষ থেকে এখনও নিশ্চিত করা হয়নি। আজকে এই সংবাদ প্রকাশ করেছে মাই লন্ডন নিউজ। সেখানে বলা হয়েছে গতকাল শনিবার অর্থাৎ এগারোই মে পূর্ব লন্ডনের লাইম হাউস এলাকায় এই ঘটনা ঘটে এবং এটি ঘটেছে বিসিলেস স্ট্রিটে। সেখানে পুলিশকে খবর দেওয়া হয় সন্ধ্যা ছয়টা একান্ন মিনিটে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এবং প্যারামেডিক দল সহ সেখানে দেখতে পায় চোদ্দ বছরের এক বালক ছুরিকাঘাত অবস্থায় পড়ে আছে। তাকে দ্রুত সেখান থেকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পুলিশ এই এলাকা কর্ডন করেছে এবং সাথে আরও দুটি স্থানে তারা কর্ডন দিয়েছে। বলা হচ্ছে একটি হচ্ছে লাইম হাউস ডিএলআর স্টেশনে, আরেকটি হচ্ছে রিস স্ট্রিট এবং গ্রেনেডে স্ট্রিট যেখানে মিলিত হয়েছে সেখানে। এই তিনটি স্থানে ক্রাইম সিন অর্থাৎ পুলিশ কর্ডন করে রেখেছে এবং পুলিশ বলছে চোদ্দ বছরের এই বালক যে ছুরিকাঘাতে আহত হয়েছে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং এখনও পর্যন্ত তার অবস্থা কী সে সম্পর্কে পুলিশের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। আমরা এই সংক্রান্ত আর কোনো আপডেট আসলে আবারও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ লন্ডনে ব্যাপক হারে নাইফ ক্রাইম সব বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে। কয়েকদিন পূর্বেই হ্যানল্ড এলাকায় তরবারি নিয়ে এক ব্যক্তি হামলা চালিয়েছে, সেখানেও চোদ্দ বছরের এক বালক নিহত হয়েছে এবং আরও কয়েকজন আহত হয়েছে। সুতরাং সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো যাচ্ছে। Sarwar Hossain, Top News, London.